ফুলের রাজা গোলাপ হলেও ফুলের রানী কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া তুমি কবে ফুটবে? আমি যে তোমায় নিয়ে হাজারো কবিতা লিখতে চাই। আমি হেরে গেছি কৃষ্ণচূড়া ফুলের কাছে, কারণ আমি তার মায়ার জালে আটকে গেছি। কৃষ্ণচূড়া ফুলের দিকে তাকালে আপনার মনে এরকম হাজারো কবিতার লাইন ভেসে উঠবে। Hello guys, welcome back to my another video. Rohan ব্লগসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কৃষ্ণচূড়া ফুলের কিছু অপরূপ সৌন্দর্যের ভিডিও চিত্র। কৃষ্ণচূড়া গাছের অপরূপ সৌন্দর্যের বর্ণনা করতে গেলে কাগজের পাতা শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে মুখের ভাষা, তবুও শেষ হবে না কৃষ্ণচূড়া ফুলের অপরূপ সৌন্দর্যের কথা। গ্রীষ্মকালে এই কৃষ্ণচূড়া ফুল ফোটে বলে সকল শিক্ষা প্রতিষ্ঠানের আঙিনায় এবং আশেপাশে দেখতে পাবেন আপনি কৃষ্ণচূড়া ফুলের সমারোহ। সৃষ্টিকর্তার সকল সৃষ্টির মধ্যে একটি অন্যতম সৃষ্টি হলো এই কৃষ্ণচূড়া ফুল। তাই আমরা সকলে মিলে ফুলকে ভালোবাসবো এবং এর দিকে তাকিয়ে আমাদের সকল দুঃখ বলবো। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কার কার বাড়িতে কৃষ্ণচূড়া ফুল আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।